আজকে ছাদ বাগান থেকে এই টমেটোটা তুলবো, আর কিছুই তোলার নেই। জলটা একদম ফুরিয়ে গেছে। কাউন্দানাগুলো জলে ভিজে গেছে, তো কাউন্দানা দিলাম আর জল দিলাম পাখিদের জন্য। আমার বোগেনভিলিয়াটা যা হয়েছে না, অপূর্ব দেখতে লাগছে, মানে সব থেকে সুন্দর লাগছে এইটাই। গাছে জল দিয়ে নিচে নেমে তারপরে রুটি করলাম। গরম গরম রুটির সাথে আমার গাছে যে মূলো হয়েছিল সেই মূলো দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা কিছুটা ফ্রিজে ছিল, সেই তরকারিটা দিয়ে এখন রুটি খাবো। আর রুটি টুটি খেয়ে তারপরে যাব হচ্ছে টেলিফোন এক্সচেঞ্জে, আধার কার্ডের সাথে ওই ফোন নাম্বার আর কি লিঙ্ক করাতে হবে। ওটা আমাদের করা হয়নি, আমার মনে হয় অনেকেরই করা হয়ে গেছে, আমাদের হয়নি। তো কুড়ি জনের বেশি করবে না, তাই তাড়াতাড়ি করে কাজ সারছি যাতে ওই কুড়ি জনের মধ্যে আমি থাকতে পারি। যেতে হবে হচ্ছে উত্তরপাড়ায়। ব্রেকফাস্ট করে এখন এই যে প্রেশারের ওষুধটা খাবো, খেয়ে তারপরে বেরিয়ে পড়ব। গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি হচ্ছে আধার কার্ডে লিঙ্ক করাতে। এটা আমাদের করানো হয়নি, কিন্তু করতে হবে, সেজন্য মানে ছুটোছুটি করে হচ্ছি। সকাল থেকে সাড়ে দশটার মধ্যে পৌঁছাতে হবে, যেতে হবে সেই উত্তরপাড়া। তো এসে তারপরে বাকি কাজ করব। ব্রেকফাস্টটা হয়ে গেছে, চলো তুমি থাকো, এখন তোমাকে থাকতে হবে। আমরা উত্তরপাড়া দিয়ে যাচ্ছি, আর এই যে সামনে বইমেলা, বইমেলা উঠে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের আসা হয়নি। এদিক ওদিক যাচ্ছিলাম, যার জন্য আসতে পারলাম না। এত কাছের থেকে কাছে, তাও আসতে পারলাম না। টেলিফোন এক্সচেঞ্জ সাড়ে এগারোটা বেজে গেল। মোবাইলের সাথে আধারের লিঙ্ক করা হলো, আমাদের এটা করা ছিল না, এটা করলাম, মানে অনেকক্ষণ সময় লাগলো। আবার নতুন করে ওই রেটিনা রেটিনা আর ছবি তুললো, রেটিনারও ছবি তুললো, আবার আমারও ছবি তুললো। মানে আধার কার্ডটা আবার নতুন করে হবে নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওলকপি দাও একটা। ওই তো অল্প ছিল ওখানে, ওখানে ছিল অল্প। আড়াইশোই দাও, আড়াইশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা কেজি।
আমরা কাঁঠাল বাগান বাজার থেকে আজকে বাজার করছি, বাইকে করে করেই বাজার করছি। হ্যাঁ, জলের মিটার বসছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনে। দুদিন পর আজকে বাইক বেরোলো। আরেকজন ওই যে ওখানে বসে আছে, দেখছি আমি যাবো কিনা। ও ও ঢুকে গেছে, কিন্তু আমি না যাওয়া পর্যন্ত যাচ্ছে না। কি আমি আবার চলে যাব, আবার চলে যাব।
সমস্ত কাজকর্ম বাইরের তো সেরে এসেছি। এখন এই যে টেবিলটাকে দেখো একদম ধারে নিয়ে এসেছি। টেবিলটা তো মাঝখানে ছিল, গরমকালে পাখার হাওয়াটার দরকার হয়, আর পাখাটা একদম মাঝখানে। এখন তো পাখার হাওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই একদম সাইডে নিয়ে এসেছি। এখানটা থাকলে আমি তো রান্নার ভিডিওটা এই টেবিলের মধ্যেই শ্যুট করি, আলোটা ভালো পাওয়া যায়। আর এখন অতটা প্রয়োজনও নেই পাখার, সেই জন্য এখানটাই আমি টেবিলটাকে সেট করলাম, যাতায়াতে একটু সুবিধা হবে।
আজকে রান্না বান্না সেরে এটা দিয়ে একটা জিনিস বানাবো মনে মনে ভাবছি, সময়টা পাচ্ছি না। আজকে তো দেখলে সকাল থেকে ছোটাছুটি করলাম, এটা করবার দরকার ছিল অনেকদিন আগে, হয়তো সবারই হয়ে গেছে, আমাদেরই হয়নি। তো ওই জন্য এটা ঝটপট করে গিয়ে বললো, আজকে বললো সব কাজ ফেলো, ফেলে এটাকে করো। কিন্তু সকালে যাওয়ার আগে আমি একটা রান্নার ভিডিও কি ভয়েস ওভার দিলাম, কিন্তু লেখালেখি করতে পারছিলাম না, মানে সময় হয়নি। লেখালেখিও তো করতে হয় রান্নার ভিডিওতে, অনেক লেখালেখি থাকে। এবার আমি কি করেছি, ওই টেলিফোন এক্সচেঞ্জে বসে বসে সমস্ত লেখালেখি কমপ্লিট করলাম, করে ওখানেই আমি আপলোড করতে দিয়ে দিলাম। তখন আপলোড হয়নি, বাড়িতে এসে আপলোড করলাম। আমার বাগান ডেকোরেশনের কাজ চলছে, আর রান্নাবান্নারও কাজ চলছে। অনেকদিন বাইরে বাইরে ঘুরেছি, মানে একদম সময় দিতে পারছিলাম না ঘরের। আজকে মনে মনে ভেবেছি একটা, আমি শিল্পমেলা থেকে কিনেছিলাম, ওটা বের করেছি, ইঁদুরে কেটে দিয়েছে জানো তো, মানে মনটা খারাপ লাগছে। ওই ঢোকর বলে একটা জিনিস আমি দেখাবো তোমাদের। ওটা না শীতকালে যদি পেতে দিই না, মানে ঠান্ডাটা ওঠে না। এই যে মার্বেলের মেঝে তো যেরকম গরম হয় তেমনি ঠান্ডাটাও বেশি হয়, কিন্তু ওটা পেতে দিলে মানে ঘরটা গরম থাকে, বা পা দিয়ে নিচে বসলাম কি পাটা নিচে থাকলো, অসুবিধা হয় না। কিন্তু দেখা যাচ্ছে ওটা ইঁদুরে কেটেছে, কয়েকটা জায়গা কেটেছে, দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। সকালবেলায় নামাবো বলছিলাম, তো আজকে আমার কথা নামিয়ে দিয়েছে। আজ নামানোর পরে দেখছি ওটা ইঁদুরে কেটেছে।
হচ্ছে গো আমার সোনাটা, এটা খেলনা নিয়ে, কত খেলনা, কত খেলনা, কি করবে গো এত খেলনা নিয়ে? টেবিলটা তো পরিষ্কার করা হয়ে গেছে। কাপের যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা টেবিলের উপরে রাখলাম। রান্নাঘর থেকেই কাছে, এখান থেকে নিতে সুবিধা হবে। আগে অন্য জায়গায় ছিল, তো এখানেই রাখলাম। আর নুনের পর তো লাগবেই। আজকে ঘিও নিয়ে এসেছি, আর একটু পেস্টটা ফুরিয়ে গেছিলো, পেস্টটা এনেছি, ডিটারজেন্টও এনেছি। পেস্টটা এখন কি হয়েছে জানো তো, একটার সাথে একটা ফ্রি আছে, তো বড়টা ইউজ করব,
ছোটোটা আর কি রেখে দেবো। সঙ্গে ব্রাশও ফ্রি আছে, ব্রাশ আছে সেই জন্য ব্রাশটা লাগবে না, জাস্ট এই বড়টাই বাথরুমে রাখবো। আর বাথরুম থেকে কৌটোটা নিয়ে আসি, এইটা সার্ফ এক্সেল এনেছি, এটা কৌটোর মধ্যে ঢেলে রাখবো। আজকে রান্না করব নিরামিষ মাছের ঝোল। আগে জিনিসগুলো জায়গাটা জায়গায় রাখি, তারপরে রান্নার ভিডিওটা শ্যুট করব।
তো এই কৌটোটা নিয়ে যাচ্ছি। আর এই দেখো নান্টু সোনা সোফার মধ্যে কীরকম শুয়ে আছে। শীতের দিনে ও না গরম খোঁজে, কখনো সোফার উপরে শুয়ে থাকে, কখনো কম্বলের উপর শুয়ে থাকে। রাতে আমি একটা কুশান ওর মাথার সামনে দিয়ে দিই, মাথার মধ্যে এমনভাবে দিয়ে শোবে না, মনে হবে যেন মানুষই শুয়ে আছে।
নিরামিষ মাছের ঝোল
একদম রেডি। এটা রান্নার ভিডিও শ্যুট হলো। চালতা আর মূলো শাক আগের ছিল, ফ্রিজে ছিল, তো সেগুলোকে বের করে নিয়েছি। রান্নাবান্না সারার পর তো আরও অনেক কাজ থাকে, যেমন ধরো এই সেই রান্নার বাসনগুলোকে মাজা, সঙ্গে রান্নাঘর পরিষ্কার, এইসব সব করে টোরে স্নান করতে যাব, তারপরে এসে লাঞ্চটা সারবো। আর কদিন ধরেই খালি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, হয় এর বাড়ি নেমন্তন্ন থাকছে, নয় ওর বাড়ি নেমন্তন্ন থাকছে। আর এইসব করতে গিয়ে আমার ঘরের কাজ একদমই হচ্ছে না, না কোনো ধরো হাতের কাজ করতে পারছি, না রান্নার ভিডিও শ্যুট করতে পারছিলাম। তো একটু ব্রেক হচ্ছিল, যদিও ব্রেকের প্রয়োজন আছে, সবসময় যে কাজ করব এমন না, কাজ করতে করতে একটু ব্রেক হলে কি হয়, কাজের এনার্জিটা কিন্তু ভালো হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে নটা। এডিটিং করে, সংসারে কাজকর্ম করে, সব কিছু করে এখন একটুখানি আমার অবসর সময়। এই অবসর সময়টাকে আমি কাজে লাগাই, তোমরা জানো। তো আজকে বাগান ডেকোরেশনের কাজ তো আমার চলছে, তার মধ্যে একটা ছোট্ট কাজ তোমাদের সাথে শেয়ার করি। ভাবছি যে মানে কমপ্লিট করতে পারবো কিনা জানি না, কিন্তু কিছুটা আর কি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বাকিটা হয়তো পরে পরে ওই ধরো বাগান ডেকোরেশন যখন আমি শেয়ার করব সেই সময় দেখো। পুটিটা কিনে নিয়ে এসছে, এরকম লুজই এনেছে, তো পুটিটা মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে তারপরে আমি কাজটা করব। আর মাখানোটা দেখাচ্ছি না, অল্প জল দিয়ে ওটা মাখাবো, যাতে মানে আটা মাখা যেরকম হয় ওরকমভাবে মাখিয়ে নেবো। তো চলো ওটা করে নিই। আর আমার এই যে লাগবে হচ্ছে এরকম ধরনের কালার, কিছু এইরকম ধরনের কালারও লাগবে, আবার কিছু ধরো অ্যাক্রেলিক কালারও লাগবে। তো আজকে হয়তো জিনিসটা কমপ্লিট করে উঠতে পারবো না, তবে চেষ্টা করব কিছুটা তোমাদের সাথে শেয়ার করার। আগে আমার টেরিস গার্ডেনে তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তারা তো জানো, আমার টেরিস গার্ডেনে এরকম পাখা পাখার ব্লেড দিয়ে কিছু ডিআইওয়াই কাজ করা ছিল। এটা উল্টোভাবে লেখা আছে welcome to my terrace garden, এটা লেখা ছিল। তো এটাকে একটু চেঞ্জ করব। এটা হচ্ছে পাখার ব্লেড, তাতে এই যে ফুটো করেছি, হুম ফুটো করে এবার আমি এর মধ্যে কাজ করব।
একরকম সব জিনিস দেখতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে চেঞ্জ করলে ভালোই লাগে। তো এটা তো এরকম দেখতেই পাচ্ছ, এরকম আছে, এরকম রাখলেও কোনো অসুবিধা নেই, এরকমও রাখা যেতে পারে, তবে আমি একটু চেঞ্জ করব। মাখা হয়ে গেছে, পুটিটা এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমার যা মনে চাইবে সেই শেপ দিয়ে এখানে আমি শেপ দিতে পারি। আচ্ছা, এখানে ফেভিকল দিয়ে দুটো আটকে দেবো।
বাগান ডেকোরেশনের তো কাজ চলছে, এটা কিছুদিন তো লাগবে। আর ততদিনের যে ছোট ছোট চারা গাছগুলো আমি লাগিয়েছিলাম হয়তো একটু বড় হবে, ফুল হয়তো ফুটবে না, কিন্তু কিভাবে কোন জিনিসটা আমি তৈরি করেছি, সবই তো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি তৈরি করি, তো সেই জিনিসগুলো কিভাবে করেছি আমি এখন যদি তোমাদের নাও দেখাতে পারি, তখন কিন্তু আমি তোমাদের মানে ডিটেলসে দেখাবো, আমি মনে মনে ঠিক করেছি। আর দেখো এইটা পুটিটা শুকনো না হওয়া পর্যন্ত তো আমি কাজ করতে পারবো না। সকাল থেকে ধরো সংসারের কাজ বলো, বাইরের দরকারি কাজ সবই সারতে হয় আমাকে। আর এই কাজগুলো সারার পর তবে আমার এক্সট্রা কাজ। আর এই কাজগুলো করে তারপরে এডিটিংয়ের কাজ করে সত্যি কথা বলতে কি আমার সারাদিনে সময়ই হয়নি যে এগুলো করব। যদি সকালবেলা এটা করে রাখতে পারতাম তাহলে ধরো এখন শুকিয়ে যেত, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারতাম। আমি যা করব মনে মনে ভেবেছি। দুটো তো ধরো গোল করে গোল শেপ দিয়েছি, আর এখানে তিনটে করব মনে মনে ঠিক করেছি, এখানে তিনটে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিচ্ছি। তো সবই পুট্টি দিয়ে করছি, এগুলো শুকোতে টাইম লাগবে, হয়তো আজকে তো নাই, কালকে শুকোলে যদি সময় পাই তাহলে কালকে তোমার সাথে শেয়ার করব। আরও একটা কাজ করব, সেটা হচ্ছে একটা এই যে ইটের টুকরো আছে এটা দিয়ে।
তোমাদের দুপুরেই বলেছিলাম যে এই টুকরোটা দিয়ে আমি একটা কোনো কাজ করব। তো সবার আগে এটার মধ্যে সাদা করে নেব, সাদাটা করে মানে বেসটা সাদা করে নিয়ে তারপরে অন্য কালার দেবো। তো এটা দিয়ে করব হচ্ছে, থাক হয়ে যাক, তারপরে মানে তোমরা দেখতে পাবে। তো সাদা কালারটা আগে করে নিই। আমার ডিআইওয়াই কাজগুলো কিছুটা কমপ্লিট হলো, মানে কমপ্লিট হয়নি, কিছুটা হলো। আর এখন রুটি করব। এখানে ওই পাখার ব্লেডগুলোতে যেগুলো করলাম পুট্টি লাগিয়ে ওগুলো শুকনো করতে দিলাম। আর এই যে ইটের টুকরোটা এখন হাতে রং লেগে যাবে। এটা সাদা একটা মানে বেস তৈরি করে রাখলাম। আর এই যে এগুলোতে পুট্টি লাগিয়ে শুকনো করতে দিলাম। এগুলো আজকে আর হবে না, কাল পরশু যখন সময় পাবো তখন আবার করবো। আজকে তো এই যে নিরামিষ মাছের ঝোল করেছিলাম, সেটাই রুটি দিয়ে খাবো।
পাটালি গুড় আছে, ব্যাস এই হচ্ছে ডিনারের মেনু।
আচ্ছা, আমার পায়ে ব্যথা নিয়ে আমি একটুখানি বলি। আমার পায়ে ব্যথাটা অ্যাকচুয়াল হয় স্পাইনের থেকেই। ডাক্তারবাবু বলেছেন যে স্পাইনের থেকেই আমার পায়ের যন্ত্রণাটা হচ্ছে। যখন যন্ত্রণা হয় তখন একদম শুয়ে পড়ি, কিন্তু যেই সময়টা আমি শুয়ে না থাকি সেই সময়টা সংসারের কাজ থেকে আরম্ভ করে ঘোরাফেরা সবই করি। জীবনের শেষ দিনগুলো তো শুয়ে থাকতেই হবে, তবে যতদিন আনন্দ বা এই কাজ করে সময় কাটানো যায়। লখনৌ থেকে সেই শুরু হয়েছে আমার ঘোরাফেরা। বৌদির বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়ে আমার ঘোরাফেরা আপাতত বন্ধ আছে, তবে আরও অনেক জায়গায় ঘোরা আমার আছে, সেগুলো পরে পরে শেয়ার করব।
কাছের থেকে দেখো, ইঁদুরে খেয়ে আমার এত সুন্দর জিনিসটা কি করেছে, এই জায়গাটা ইঁদুরে খেয়ে নিয়েছে। আজকে এটা বের করলাম সকালবেলা, এটা এই জায়গাটা পেতে দেবো, এখানটা পাতলে একটু গরম হবে। ওটা একা তো পারবো না, আমার কর্তাকে সাহায্য করতে হবে।
সকাল থেকে এই রাত্রি সাড়ে এগারোটার সময় এখন আমরা এই কাজটা নিয়ে বসেছি। ডিনারটা তো হয়েই গেছে, আর এটা তো আমি একা একা করতে পারতাম না। দেখো সোফাটাকে এরকমভাবে ওঠাতেও পারতাম না। আমার কর্তা একদিক দিয়ে ওঠাচ্ছে আর আমি একদিক দিয়ে পা দিয়ে এটা ঢুকিয়ে দিচ্ছি, ও একদিক দিয়ে পা দিয়ে এটা ঢুকিয়ে দিচ্ছে। তো এখন এই যে জায়গাটা জায়গায় জিনিসগুলো রেখে দিচ্ছি। এটা পাতার জন্য টপ টপগুলো সরিয়ে দিয়েছিলাম, জায়গাটা জায়গায় রাখলাম। নটু উদ্বোধন করলো। দেখো এটা পাতার পর নটুই আগে বসলো, আর এখানে পা দিয়ে বসলে ঠান্ডাটা কম লাগবে। এটা আগেও পাতা ছিল, তবে এবছর প্রথম পাতলাম। আর ইটটার মধ্যে সাদা তো বেস করে রেখেছিলাম, এখন নীল আর সাদা মিশিয়ে আকাশি কালার করে নিলাম। এটা কালার শুকনো হতে সময় লাগবে, তাই আজকে আর ভালো লাগছে না, এখানেই ক্ষান্ত দিলাম।
এইসব কাজ করতে করতে এগারোটা কত এগারোটা চল্লিশ বাজে, প্রায় বারোটার কাছাকাছি। আর ভালো লাগছে না। তো এটা শুকনো হলো না, কোনোটাই শুকনো হলো না, তাই কাজগুলো কমপ্লিট করতে পারলাম না। তো আবার কালকেও করতে পারি হয়তো, যেই দিন আবার সময় পাবো সেই দিনই আবার এই কাজগুলো নিয়ে বসবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, ইনকমপ্লিট কাজ দিয়েই। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।